ভারতে অনেক আগে থেকে শাকিবের একটা ফ্যান বেস রয়েছে, কারণ এর আগে অনেক সিনেমাতে সেখানে অভিনয় করেছে। সবগুলো সিনেমা কিন্তু দর্শকদের সাড়া পেয়েছে। সেজন্য তো কলকাতার সিনেমাতে বেশিরভাগই এখন নায়করা শাকিবকে শ্রদ্ধা করে এবং কি পরিচালকরা কিন্তু শাকিবকে নিতে চায়, কারণ শাকিবকে নিলে তার বিশাল একটি ফ্যান ফেস রয়েছে বাংলাদেশের এবং কলকাতাতে রয়েছে, দুই দেশেই সুযোগ সুবিধা পাবে। আজকে ফিল্ম বলেন আর অন্য কিছু বলেন, সবাই শাকিবকে চায়। তবে এবার নতুনভাবে দেখা গেল শাকিব খানকে ঋতুপর্ণা সেন, যে বাংলাদেশে অভিনয় করেছে, ভারতের একজন লিজেন্ড অভিনেত্রী, তার সাথে এবার একই ক্যামেরায় ধরা দিয়েছে শাকিব খান। শোনা যাচ্ছে দুজনকে একসাথে কোনো কিছুতে দেখা যেতে পারে এবং একটা ইন্টারভিউতে দুজন একসাথে আসতে পারে। তবে কি তুফান সিনেমাতে ঋতুপর্ণাও থাকছে, এটাও একটা প্রশ্ন রয়ে গেছে। শাকিবের গতকালকের একটি লুক ভাইরাল হয়েছিল, সেটা নিয়ে ইতিমধ্যেই নানা রকম আলোচনা হচ্ছে। এটা বোঝা যাচ্ছে শাকিব খানকে নিয়ে অনন্য মামুন যেরকম দরদ দিয়ে ধামাকা দিবে, তেমনই তুফান দিয়ে আরো বড় ধামাকা দিবে রায়হান রাফি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।